ক্রিয়া আমার প্রিয় হুজুর এখানে আলোচনা করছেন। হুজুর বলছে, আমি আপনার আত্মীয় সম্পর্ক হই। তো এখন আসলে পরিচয় হয়েছে, খুব কাছের মানুষ, আপনারও কাছের মানুষ। সবাই এখানে বসার সুযোগ হয়েছে, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমি আসলে, আমি তো আর ওয়াজ করতে পারি না, ওয়াজ হুজুর করবেন। আমরা যারা এখানে আসি, আমরা এখান থেকে আমাদের এত দামি দামি এবং এত ফরেজগার, এত সুন্দরভাবে হুজুরদেরকে আনি, তাদের আলোচনা আমরা শুনে আমরা এগুলো আমল করব। প্রতি বৎসরই আপনাদের এই মাদ্রাসার আন্ডারে একটা মাহফিল হয়। আগে আপনারা ওই মাঠে করতেন, আপনারা দাওয়াত দিতেন, এই বছর এখানে করেছেন। আমাকে সেলিম ভাই, ডাক্তার টিপু সুলতান, তারা বলেছে যে আপনি এই মাহফিলে, ইউনুস আজকে ফোন দিয়েছে, কয় মাহফিলে আসবেন। আমার পাশে যিনি বসা, উনি তো আপনারা সবাই চিনেন, অধ্যক্ষ সালাউদ্দিন ভাই, জয়েন্ট চেয়ারম্যানের ভাইস্তা। উনি বারাইল একটা প্রোগ্রামে গিয়েছিলেন, ওইখান থেকে যে সোজা টিপু ভাইয়ের দোকানে এসে বইসা মাহফিলে আমরা আসছি। আসলে আমরা সকলে আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এখানে এই মাহফিলে আজকে পরিপূর্ণ হয়ে যাচ্ছে মুকাম, কিন্তু আপনারা মাশাআল্লাহ একটা এই যে মুকামের যে আপনাদের যে বাজার, এই বাজার হইছে বাংলাদেশে কাওরান বাজারের পরে সবচেয়ে বড় বাজার। এটা আপনাদের কাছে, আপনাদের ব্যবহার, আচার আচরণ, এখানে মানুষ সুন্দরভাবে ব্যবসা করতেছে। এই মাদ্রাসাটা যখন একদম আপনার ছোট অবস্থায় ছিল তখন আসতাম, এখন মাদ্রাসাটা আপনাদের সকলের সহযোগিতায় কি সুন্দর করেছেন। এই এলাকাটা সুন্দর হয়ে গেছে মাদ্রাসাটার জন্য, ঠিক কি না? এখানে এখন মসজিদে মাদ্রাসার ছাত্রগুলো সহ আপনারা গেলে মসজিদে জায়গা হয়নি, জায়গা হয়নি। এটা আরো সুন্দর হবে। আজকে যে মাহফিলটা এনে আনছেন, এই জায়গাটা হইলো আমাদের মালয়েশিয়া নাসির, ওই যে ব্রয়লার ছিল আগে, ও কিনছে। তো আমি আসতেই সালাউদ্দিন ভাইকে বললাম, এই যে জায়গাটা, এখানে সে বহুতলা বিশিষ্ট মার্কেট করবে। তা আমি বললাম, আজকে মাহফিল হইছে, এটা খুব দোয়া হইলো, ভালো লাগছে, এত সুন্দরভাবে হইছে। হুজুর আলোচনা করতেছেন, প্রধান অতিথি, প্রধান মেহমান মনে আলোচনা যিনি করবেন উনি আসবেন, আনিসুর রহমান আশরাফি হুজুর। আপনারা সবাই যারা এই মাইকের সাউন্ড শুনতেছেন, সবাই আসবেন। এই একদিন বছরে আপনারা কয়দিন মাহফিল করেন?
বলেন, কয়দিন করেন?
একবার।
এই একদিন আপনাদের এখানে সকল আত্মীয় স্বজন আসে, পর্দার আড়ালের মা বোনেরাও মাহফিল শুনে। আপনাদের সকলের দায়িত্ব হইছে এই দিন এই মাহফিলটার মধ্যে যতক্ষণ এই মাহফিলটা চলবে সবাই এটা পরিপূর্ণ রাখা। রাখছেন, এটা পুরো হয়ে গেছে। আমার যুবক ভাইয়েরা যারা দাঁড়িয়ে আছো, তোমরা মাহফিলটা শুনবা। এই একদিন আমি নিজেই ছোট থাকতে এই আপনার এই আমার দাদার সাথে, আমার দাদা মাহফিল প্রিয় ছিল, এই মাহফিলটা আমি শুনতাম। আপনাদের কাছে বলি, আপনারা আপনাদের ছোট বাচ্চাদেরকে নিয়ে, নাতিদেরকে নিয়ে, ছোট ছেলেদেরকে নিয়ে এই মাহফিলে আসবেন, আইসা বসবেন, হুজুররা আলোচনা করবে, বাচ্চারা নাতিরা এটা মনে রাখবে। এবং আপনারা এখান থেকে যে সকল আলোচনাগুলো শুনবেন, এগুলো আপনারা মানার চেষ্টা করবেন। আমাদের অনেক প্রিয় মানুষ মুকাম সহ এই এলাকা চলে গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মাকাম দান করে। আপনাদের জন্য দোয়া করছি। আর বিশেষ করে আমি আপনাদের কাছে সবসময় ঋণী। আমি যেই দুইবার উপজেলা করেছি, দুইবারই আপনারা আমাকে মোকাম ইউনিয়নে সর্বোচ্চ ভোট দিয়েছেন সকল ইউনিয়ন থেকে। আমি আগামী দিনে আমাদের সরকার যখন আসবে, বিএনপির সরকার, আমরা এইদিকে একটি উপজেলা করব, মোকামকে তিনটা ইউনিয়ন করব, একটা পৌরসভা করব। আমাদের অনেক কাজ। আপনারা বলতে পারেন কেন, এই যে মানুষ, স্বাধীনতা হয়েছে 7 কোটি মানুষ নিয়ে, এখন আপনার 20 কোটি মানুষ, ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে হবে। এই ক্ষমতা খালি একজনের কাছে নিয়ে বসে থাকলে হবে না। এগুলো আপনাদের সকলের সহযোগিতায় হবে। কোন চেয়ার মানে এই নয় যে চেয়ার আপনার, চেয়ার মানে ক্ষণস্থায়ী। বিগত সময় যারা এমপি ছিলেন তারা চলে গেছে, তাদের জন্য দোয়া। এখন যারা কাজ করবেন তাদের জন্য দোয়া। আপনারা sub registrar office পাচ্ছেন, পাইতেছেন নি? আপনাদের অফিস হচ্ছে। আপনারা উপজেলা পাইলে খুশি না বেজার?
খুশি।
এটা ডিউ দিয়েছে জিয়াউর রহমান। জিয়াউর রহমান যদি বেঁচে থাকতেন, তাইলে আজকের থেকে, জিয়াউর রহমান মারা গেছে, জিয়াউর রহমান যদি আল্লাহ নিয়ে গেছে, হায়াতের উপর কোনো কিছু নাই। উনি বেঁচে থাকলে এখানে উপজেলা হয়ে যেত। জহির চেয়ারম্যান, আমির আলী চেয়ারম্যান, যারা এই এলাকায় নেতৃত্ব দিয়েছে, জুনাব আলী সাহেব, তাদের কাছে উনি ডিউ দিয়েছে যে কুমিল্লা ক্যান্টনমেন্টের আন্ডারে একটি উপজেলা দরকার। এটা যুগ যুগ পারিয়ে গেছে, কেউ করে নাই, এখন করতে হবে। এইটা হইলো বাস্তবতা। তিনটা উপজেলায় মিলে একটা এমপি আসন হবে, এজন্য আপনাদেরকে আর কষ্ট করে অন্য জায়গায় যেতে হবে। আপনাদের কাছে, আপনারা ইদানিং পত্রিকা এবং টিভিতে সব জায়গায় দেখছেন নি খালেদা জিয়া যে অসুস্থ, দেখছেন? এই খালেদা জিয়ার জন্য এমন আলেম, এমন মাদ্রাসা নেই, স্কুল নেই, মসজিদ নেই যে সব জায়গায় ওনার জন্য দোয়া হচ্ছে।
উনি বাংলাদেশের সেনাপ্রধান, মেজর জেনারেল, সেক্টর কমান্ডার, স্বাধীনতার ঘোষক এবং এই ধরনের একজনের গৃহিণী ছিলেন, স্ত্রী জিয়াউর রহমানের। এখান থেকে আপনারা সকলে মিলে, সমস্ত বাংলাদেশের মানুষ মিলে তাকে বানাইছে প্রধানমন্ত্রী জিয়াউর রহমানের মৃত্যুর পর, এরপর এরশাদের পরে। এবং সে এই দেশের জিয়াউর রহমান যেমন সকল আলেম সহ সকলকে সমানভাবে সম্মান করতেন, তার সহধর্মিণীও সকলকে এমনভাবে সম্মান করেছেন। আজকে উনি মৃত্যু শয্যায়। সকল বাংলাদেশের সকল আলেমরা, আমি এমন কোন আলেম নাই যে ওনার জন্য দোয়া করছে না। এই মুহূর্তে বাংলাদেশে হায়াত না থাকলে উনি চলে যাবেন, কিন্তু বাংলাদেশের প্রয়োজনে এখন সকলে দোয়া করছে যেন আল্লাহ ওনাকে একটু হায়াত দেন। আপনারা সকলে দোয়া করবেন, হুজুরের কাছে দোয়া চাচ্ছি। প্রধান অতিথি চলে আসবে। আমরা তো এই আপনাদের মাহফিলে আসি, আরেকটা মাহফিলে যাচ্ছি, এই যে আপনারা ইউটিউবের মাধ্যমে দেখছেন, এইভাবে এখন কাজ করছি। আসলে আপনারা সকলে দোয়া করবেন এবং আমি হুজুরের কাছে, আপনার কাছে প্রাণ খুলে একটু, নেত্রী অসুস্থ, সকল আলেমরা বাংলাদেশে দোয়া করে, হুজুর আপনি একটু দোয়া করবেন। আমি আর আলোচনা বাড়াচ্ছি না। আমি শুধু এই মাদ্রাসার প্রিন্সিপাল হুজুরকে, আপনারা মোকাম গ্রামের যারা আছেন, মাদ্রাসার দিকে খেয়াল করবেন এবং এই মাদ্রাসাটাকে যে সুন্দর করেছেন আপনারা।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন মেহেরবানি করে দেশনেত্রী, সকল মানুষের নেত্রী রব্বুল আলামিন খালেদা জিয়া সংকটপূর্ণ অবস্থায় আছে। রব্বুল আলামিন, ভাই ঠিকই বলেছে, এমন কোন আলেম নাই যার জন্য দোয়া করে নাই। রব্বুল আলামিন, আজকের এই মাহফিল থেকে দোয়া করছি আল্লাহ, তুমি দেশনেত্রীকে আল্লাহ, আপোষহীন নেত্রীকে আল্লাহ হায়াতে তৈয়বা দান করে দাও। আর যদি তোমার দরবারে তার জন্য হায়াত আল্লাহ না থাকে, তাহলে আমরা একটা আরজু করছি আল্লাহ, আল্লাহ তুমি তাকে জান্নাতের মৃত্যু উপহার দাও, আল্লাহ তাকে তুমি ঈমানি মৃত্যু উপহার দিয়ে দাও। রব্বুল আলামিন, সর্বশেষ আরজি, আমরা তোমার কাছে দেশনেত্রীর জন্য আল্লাহ হায়াতে তৈয়বা চাইছি। আল্লাহ তুমি হায়াত দিয়ে আমাদের মাঝে আবার ফিরিয়ে দাও। এই রব্বুল আলামিন, আমার ভাইকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, এই উপজেলার জন্য তাকে তোমার বেশি প্রয়োজন, আল্লাহ তাকে তুমি আল্লাহ এই জনগণের খাদিম হিসেবে কবুল করে নিও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله. সম্মানিত উপস্থিতি, যারা গেটে আছেন, আল্লাহর ওয়াস্তে ভিতরে এদিকে জায়গা আছে।